জাতীয় নির্বাচনের ফল বদলে দেওয়ার মতো প্রভাব হয়তো ফেলবে না ছাত্র সংসদের ভোট। তবে যারা ছাত্র শিবিরকে জয়যুক্ত করেছে তারা পরিবার, স্বজন, বন্ধুদের প্রভাবিত করার চেষ্টা করবে। ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদে এ মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান Manna. সংগঠনটির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হবে বাঘে বাঘে লড়াই, দেশের ইতিহাসে যা হবে শ্রেষ্ঠ।
জাতীয় সংসদ নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব, এই প্রতিপাদ্যেই হল ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ। প্রধান অতিথি ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি এবং সাবেক ডাকসু ভিপি মাহমুদুর রহমান Manna. বলেন, ছাত্র সংসদের ফলাফল আসন্ন জাতীয় নির্বাচন হয়তো বদলে দিবে না, তবে একেবারেই যে প্রভাব ফেলবে না এমনটাও বলা মুশকিল। পিআর পদ্ধতিতে ভোটের সম্ভাবনা নিয়েও কথা বলেন তিনি।
যারা শিবিরের পক্ষে ভোট দিয়ে দিয়েছেন অথবা আমি বলি যারা ছাত্রদলকে ভোট দেননি, তারা ভোট দেবার সাথে সাথে তার বন্ধু বান্ধবদের কি বলবে, চলো অমুকটাতে ভোট দিয়ে আসি? যদি বলে তাহলে প্রভাব তো পড়বে, কতখানি পড়বে? আমি মনে করি ডাকসু নির্বাচন সাকসেসফুলি হয়েছে, তার প্রভাব নিশ্চয়ই পড়বে। তবে আপনাদের বিজয় বিতর্কের যেটা বিষয়, নির্বাচনের ফলাফলের প্রভাব হিসেবে সেটাকে বলা যাবে না।
ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, ছাত্র সংসদে কোনো দলীয় প্রতীক না থাকায় প্রার্থী দেখে ভোট দিয়েছেন শিক্ষার্থীরা, কিন্তু জাতীয় নির্বাচনে প্রতীক অনেকাংশেই মুখ্য।
এবারে যে নিরঙ্কুশ বিজয় লাভ করেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল, তারা ছাত্রদের কাছাকাছি যেতে পেরেছে। এটি কিন্তু প্রমাণ হচ্ছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী হতে যাচ্ছেন, তারা যদি জনগণের সাথে সদ আচরণ না করেন, তারা মুখে কথা বললেন কিন্তু তারা আসলে সেই কাজ বাস্তবায়ন করবে না বলে জনগণ যদি সে বিশ্বাস করে বাস্তবায়ন করবে না, তাহলে কিন্তু আগামী জাতীয় নির্বাচনে কিন্তু ভোট পেতে খুব কষ্ট হয়ে যাবে। সুতরাং।
ছায়া সংসদে বক্তারা আরও বলেন, ফেব্রুয়ারিতে কাঙ্ক্ষিত নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে, ফলে পরাজিত ফ্যাসিস্ট শক্তি আবারও ফিরে আসতে পারে। বিতর্কে ড্যাফোডিল ইউনিভার্সিটিকে হারিয়ে বিজয়ী হয় স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।